প্রিয় দর্শক বন্ধুরা, কম বেশি বর্তমানে আপনারা একটি আপডেট শুনতে পাচ্ছেন, আর 3 মাস অন্তর বিদ্যুৎ বিল নয়, প্রতি মাসে মাসে আপনাদের এবারে বিদ্যুৎ বিল জমা করতে লাগবে। বন্ধুরা, বন্টন ব্যবস্থার তরফে পরিষ্কার বিজ্ঞপ্তি জারি করে নতুন নিয়ম চালু করা হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়মে কি বদল করা হচ্ছে, কিভাবে আপনাদের এবারে বিল জমা করতে হবে, বন্ধুরা কোন পদ্ধতির মাধ্যমে বিদ্যুৎ বিল প্রদান করতে লাগবে, কত মাস অন্তর আপনাদের বিদ্যুৎ বিল পরিশোধ করতে লাগবে, নতুন নিয়মে বিল প্রদানের ক্ষেত্রে রাজ্যবাসীকে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা দেওয়া হবে, সমস্ত রকম আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে, যা সমস্ত আপডেট আমরা দেখে নেব। কাজেই রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। বন্ধুরা, সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত একটি আপডেট লেখা রয়েছে, বিদ্যুৎ বিলের নতুন নিয়ম, রইল কড়া নির্দেশ, প্রতি মাসে বিল জমা করতে হবে। এ বিষয়ে একটু ডিটেলস জানার চেষ্টা করব। বন্ধুরা, বর্তমান সময়ে কম বেশি প্রত্যেকের বাড়িতে বিদ্যুৎ কানেকশন রয়েছে, তবে এই বিদ্যুৎ কানেকশন বিল প্রদান নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, লেখা রয়েছে চলিত সময়ে WBSEDCL এর তরফে 3 মাস অন্তর প্রত্যেক গ্রাহকের বাড়িতে বিল পাঠানো হয়ে থাকে, তবে সেই নিয়ম আর থাকছে না, নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, এমনটাই আপডেট উঠে এসেছে। পরিষ্কার লেখা রয়েছে নিয়মে কি বদল করা হচ্ছে, কিভাবে আপনাদের এবারে বিল জমা করতে হবে, কোন পদ্ধতির মাধ্যমে বিদ্যুৎ বিল প্রদান করতে লাগবে, কত মাস অন্তর আপনাদের বিদ্যুতের বিল পরিশোধ করতে লাগবে। বন্ধুরা, নতুন নিয়মে বিল প্রদানের ক্ষেত্রে রাজ্যবাসীর কি কি সুবিধা ও কি কি অসুবিধা হতে পারে, নতুন নিয়মে এবারে বিদ্যুৎ বিল জমা করতে কি কোনো ছাড় দেওয়া হবে, এই সংক্রান্ত সমস্ত আপডেট আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। বন্ধুরা, লেখা রয়েছে প্রসঙ্গত বিদ্যুৎ বিল আর 3 মাস অন্তর নয়, প্রতি মাসে মাসে গ্রাহকদের বিল জমা করতে হবে। বন্ধুরা, লেখা রয়েছে উল্লেখ্য, পশ্চিমবঙ্গের বিদ্যুৎ বন্টন company West Bengal State Electricity Distribution Company Limited 3 মাস অন্তর বিলের পরিবর্তে মাসিক বিল তৈরি করার প্রস্তাবে প্রেক্ষিতে প্রতিক্রিয়া দিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। বন্ধুরা, পরিষ্কার লেখা রয়েছে, তিনি জানান এই বিষয়টি নিয়ে দপ্তর জনপ্রতিনিধি ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলার পর নানান মত উঠে এসেছে।
এতে অনেকটাই সাড়া পাওয়া গেছে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। বন্ধুরা, লেখা রয়েছে, কারণ 3 মাসের বিদ্যুৎ বিল দিলে গ্রাহকদের আনুমানিক একটা বিল জমা করতে হয়, যা পরবর্তী বিলে অ্যাডজাস্ট হয়ে থাকে। এই আনুমানিক বিল নিয়ে আগে থেকেই ক্ষোভ উগরে দিয়েছিল সাধারণ মানুষ থেকে বিভিন্ন প্রতিষ্ঠান। তবে আগে থেকেই সিইএসসির তরফে মাসিক বিল চালু ছিল বা রয়েছে। এই সংস্থা প্রতি মাসে গ্রাহকদের বিদ্যুৎ বিল পাঠিয়ে দেয়। এতে সংস্থা ও গ্রাহক উভয় পক্ষের সময় ও অর্থ সাশ্রয় হয়। এখন এই পথে হাঁটতে চলেছে WBSEDCL। বন্ধুরা, পরিষ্কার লেখা রয়েছে, বর্তমানে গোটা রাজ্য জুড়ে বিদ্যুৎ বিল জমা করার নতুন নিয়ম কার্যকর হয়নি। শুধুমাত্র কলকাতার বেশ কিছু ওয়ার্ডে এই নিয়ম চালু করা হয়েছে পরীক্ষামূলকভাবে। তবে খুব শীঘ্রই গোটা রাজ্য জুড়ে এই নিয়ম কার্যকর হতে যাচ্ছে বলে জানানো হয়েছে বিদ্যুৎ বন্টন কোম্পানির তরফে। বন্ধুরা, তবে এবারে যেমন বিদ্যুৎ ব্যবহার করবে গ্রাহকেরা প্রতি মাসে তেমনই বিল আসবে। মিটার দেখে ইউনিটে যা ব্যবহার হয়েছে তার উপরেই বিল প্রস্তুত করবে এই বন্টন সংস্থা। মনে করা হচ্ছে কোম্পানি ওই গড় বিল তৈরি করা নিয়ে একাধিক মামলা হয়েছিল আদালতে, যার জেরেই হয়তো বন্টন কোম্পানি এই সিদ্ধান্ত আসতে পারে বা এই সিদ্ধান্ত নিয়েছে। পর আমরা দেখব বন্ধুরা, রাজ্যবাসীর এতে সুবিধা কি অসুবিধা কি এই নিয়ম চালু হলে। সুবিধায় লেখা রয়েছে, এতদিন থেকে এই সংস্থা 3 মাসে যে বিল আসতো সেখানে প্রথম মাস বাদ দিয়ে পরের 2 মাসের ইউনিট প্রতি গড় হিসাবে একটা বিল জমা করতে হতো, যা পরবর্তী বিলে অ্যাডজাস্ট করা হতো। তবে এবারে আর আগের থেকে অতিরিক্ত ইউনিট প্রতি টাকা দিতে হবে না। প্রত্যেক মাসের হিসেবে গ্রাহকেরা বিল জমা করবে, এতে গ্রাহকদেরই সাশ্রয়। সুবিধায় বলা রয়েছে, আপাতত সেরকম অসুবিধার সম্ভাবনা নেই। তবে এতদিন থেকে 3 মাসে যে বিল আসতো তাতে সাধারণ মানুষ সেই টাকা জোগাতে অনেকটা সময় পেত। এবারে প্রতি মাসে বিল আসার কারণে 30 দিনের পর পর বিলের টাকা জোগাড় করতে হবে এবং যদি বিদ্যুৎ বিল বাকি পড়ে যায় সেক্ষেত্রে সংস্থার পূর্ব নির্ধারিত অতিরিক্ত শুল্ক দিয়ে বিল জমা করতে হতে পারে। বন্ধুরা, বিদ্যুৎ বিল কিভাবে পরিশোধ করবেন, অর্থাৎ কিভাবে বিদ্যুৎ বিল জমা করবেন, প্রথমে আপনাদের WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে, মোবাইল অ্যাপে অনলাইনে পরিশোধ করে নিতে পারবেন। আপনার কাস্টমার আইডি দিতে হবে। এরপর net banking, credit, debit card বা ওয়ালেটের মতো বিভিন্ন অর্থ প্রদান বিকল্পগুলির মাধ্যমে অনলাইনে অর্থ প্রদান করতে পারবেন। বন্ধুরা, তাছাড়া নিকটবর্তী WBSEDCL এর অফিসে গিয়েও জমা করতে পারেন। তাছাড়া বিভিন্ন মোবাইল অ্যাপ, পেটিএম, ফোনপে অথবা আপনারা গুগল পে, ভীম UPI ইত্যাদিতে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট এর অপশানে পাবেন, সেখানেও আপনারা কাস্টমার আইডির মাধ্যমে বিল জমা করতে পারবেন। তো বন্ধুরা, সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে থাকলাম। বিল এই নতুন নিয়ম চালু করলে আপনাদের কি কি অসুবিধা হবে, কি কি সুবিধা হবে, কিভাবে বিল পেমেন্ট করবেন, কোথায় এই নিয়ম চালু করা হয়েছে, এই গোটা নিয়ম আর গোটা রাজ্য জুড়ে চালু হবে কিনা, সে বিষয়ে সমস্ত তথ্য খুঁটিনাটি কিন্তু আপনাদের দিয়ে থাকলাম। যদি আপনারা মনে করেন আপডেটটি উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন, এই নিয়ম চালু হওয়া উচিত কিনা সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই বন্ধুরা অন্য একটি ভিডিওর সঙ্গে।